ভোলাবাসীর কোনো মার্কা আছে? সেই মার্কা। গরুর গাড়ি। পার্থ ভাইয়ের। গরুর গাড়ি। এক আসনে। গরুর গাড়ি। উন্নয়নের। গরুর গাড়ি। এবারে যাবে। গরুর গাড়ি। বিপুল ভোটে। গরুর গাড়ি। ভোলাবাসী। গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি। এক আসনে। গরুর গাড়ি। পার্থ ভাইয়ের। গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি। কয় না করে? গরুর গাড়ি। পার্থ ভাইয়ের। গরুর গাড়ি। পার্থ ভাই।
এই, কোন মার্কা আছে? মার্কা আছে? এই, ভোলাবাসীর পছন্দের মার্কা আছে? এই, কোন মার্কা? গরুর গাড়ি, গরুর গাড়ি, গরুর গাড়ি। ভোলা জেলা। গরুর গাড়ি, গরুর গাড়ি, গরুর গাড়ি, গরুর গাড়ি। সবাই।
ছবি তুলতাম, ছবি তুলতাম।
সবাই মার্কা, গরুর গাড়ি মার্কা। উন্নয়নের মার্কা, গরুর গাড়ি মার্কা। গরুর গাড়ি মার্কা, গরুর গাড়ি মার্কা।
কি
মার্কা, কি মার্কা? এ মার্কাটা কি? পার্থ ভাইয়ের গরুর গাড়ি।
গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি।
গরুর গাড়ি। গরুর গাড়ি। এই, আসবে না তো না।
এই যে।
গরুর গাড়ি।
গরুর গাড়ি।
ভোলাবাসী।
এই বসা, আলাদা। পার্থ ভাইয়ের।
এ মার্কা আছে? আছে। মার্কা আছে? আছে। পার্থ ভাইয়ের কোনো মার্কা আছে? এক আসনে। গরুর গাড়ি। জয়ের মালা। গরুর গাড়ি। ভোলাবাসী। গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি। গরুর গাড়ি। পার্থ ভাইয়ের।
সেই মার্কা এবারে যাবে পার্থ ভাইয়ের। গরুর গাড়ি, গরুর গাড়ি, পার্থ ভাইয়ের গরুর গাড়ি, গরুর গাড়ি, গরুর গাড়ি, ভোলাবাসী গরুর গাড়ি, উন্নয়নে
গরুর গাড়ি, গরুর গাড়ি, গরুর গাড়ি।
গরুর গাড়ি, এবারে যাবে।
গরুর গাড়ি।